গার্লস স্কুলের সামনে গিয়ে এতিমের মতো বসে দেখো না, এই যুবতী একদিন হেরে যাবে, এই মহিলা একদিন হেরে যাবে। নতুন বিয়ে করেছ, নতুন সংসার শুরু করেছ, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, হঠাৎ করে বিয়াস থেকে সিংড়ার দিকে রওনা দিতে নিয়ে হোন্ডাটা খাদে পড়ে তোমার জীবন চলে গেল, তোমার বউয়ের কাছে সংবাদ চলে গেল, স্বামী মারা গেছি, সেন্সলেস হয়ে পড়ে থাকবে, খাবে না কয়েকদিন, বলবে জীবনে আর বিয়ের প্রয়োজন না, এরকম করে বলবে, কাঁদবে। কিন্তু সাত দিন আট দিন পর চলে যাবে, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। মাসখানেক পরে মুখের হাসির হাসিও ফুটতে থাকবে। দুই মাস তিন মাস চার মাস যখন চলে গেল, আর বাতু আশহুরি ওয়া আশরা, চার মাস চার চার মাস দশ দিন পার হলে শোকটা চলে গেল। তোমার শ্বশুরবাড়ির লোকজন তোমার সেই বউটাকে নিয়ে চলে যাবে, তারা সাত আট মাস পর তারা জোর করে দেখবে মেয়েটার যৌবন আছে, বিয়ে শাদী অন্য জায়গায় দেওয়া দরকার, বিয়েও দিয়ে দেবে। বিয়ে যখন হয়ে যাবে, তোমার ওই বউটা যেটা তোমার খুব আপনজন ছিল, সেই বউটা অন্যের ঘরে যখন চলে যাবে, নতুন স্বামী পেয়ে সেই বউটাই বলে ফেলবে, তার বাপ মাকে জানিয়ে বলবে, মা বাবা তোমরা যে সিদ্ধান্ত নিয়েছো খুব ভালো সিদ্ধান্ত, কারণ আগের স্বামীর চাইতে এই স্বামী আমার আরো ভালো। এটাই হলো দুনিয়া। দুনিয়াতে আমার আপনজন বলতে কেউ নাই। আমার আপনজন যদি থাকি, দুনিয়া আখিরাতের সব জায়গায় আমার আপনজন বলতে একজনই আছেন, তিনি আমার জোরে বলুন কে? আল্লাহ। ছেলে আপন অসম্ভব, ছেলে জব করে বাপরে সম্পদের জন্য, করে না? মা আপন অসম্ভব, সন্তান মাকে খুন করে, ঠিক কি না? আছে। কেউ আপন না। দিন শেষে আমার আপন কেউ না, আমার আপন কেউ না, সব আমার পর। একটু ডিপলি চিন্তা করলে দেখবেন কেউ না আমার আপন। অনেকের দাদা কিন্তু নাই, মনে আছে কিছু? ভালো করে এখন মনে নাই তো, কিসের মনে আছে? সামনে কবর, সে কবরে দাদা শুয়ে আছে বহুদিন আগে, পঞ্চাশ ষাট, দাদার কবর বেঁচে খায়। আসতে কন কেন, আছে না নাই? দাদার কবর বেঁচে খায়, কবর ছিল জানে, এরপর কবরটা বেঁচে খায়। কে না এটা নাই, দাদার কবর নাই। আসেন এরকম এরকম নাতি আছে না নাই? আচ্ছা, কে বলছে আপন আমার? কেউ আমার আপন না। এই জন্য আপনজনের তালাশ করতে হবে।
আমার এই সমস্ত ভুয়া সম্পর্ক বলবো আমি, কারণ এই সমস্ত সম্পর্ক হলো অস্থায়ী সম্পর্ক। বউটার সঙ্গে সম্পর্ক এটা আছে ভালো কথা, কিন্তু বউটাকে যখন ভালোবাসবো কার জন্য বাসবো বলেন? আল্লাহর জন্য বাসবো। স্বামীটাকে ভালোবাসবো কার জন্য বাসবো? আসিয়া তার স্বামীকে গ্রহণ করেছিলেন, আবার তার স্বামীকে প্রত্যাখ্যান করেছেন কার জন্য? আল্লাহর জন্য। মোহাব্বত আমার ততক্ষণ আল্লাহ যতক্ষণ রাজি হবেন, কিন্তু মোহাব্বতে যদি আল্লাহ রাজি না হন তাকে মোহাব্বত করা যাবে না। আসিয়া আলাইহিস সালাম যখন দিন গ্রহণ করলেন, ফেরাউন বলল, আসিয়া শোনো, কি যেন শুনলাম, শুনবেন কেন, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ। স্বামী স্ত্রী কিন্তু। শেষ পর্যন্ত ফেরাউন বলে ফেলল, আসিয়া তুমি কি বলো, দিন গ্রহণ করলে আমার বড় ক্ষতি হয়ে গেল, তুমি হলে আমার পরে তোমার জায়গা, তুমি হলো ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, আমার পরেই তোমার জায়গা, তুমি মিসেস ফেরাউন, তোমার দাম অনেক, মর্যাদা অনেক, আমি তোমাকে এত সম্মান মর্যাদা দিয়ে দিলাম, তুমি আমাকে পাত্তা না দিয়ে তুমি দিন গ্রহণ করলে, দয়া করে আমার দিকে তাকায়, স্বামীর দিকে তাকায় তুমি দিনটা
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
ছেড়ে দাও। আসিয়া বলছেন, স্বামী আমার সব জায়গায় আপোষ চলে, কিন্তু ইমানের জায়গায় কোনো আপোষ চলে না। যেরকম সুবহানাল্লাহ, ইমানের জায়গায় কোনো আপোষ চলে না। শেষ পর্যন্ত ফেরাউন বলল, আসিয়া সংসার জীবন শেষ হয়ে গেল, সব কিছু তছনছ হয়ে যাচ্ছে, একটা বারের জন্য তুমি আমার দিকে একটু ফিরে তাকাও। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি কি বলবেন জানি না, আপনি ইমান থেকে বের হওয়ার জন্য আপনি যতবার বলবেন আমার ইমান তত মজবুত হয়ে যাবে। তুমি কি জানো আমি তোমাকে হত্যা করবো? আসিয়া বলছেন, আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? তার স্বামীকে ততক্ষণ মেনেছেন যতক্ষণ সে আল্লাহকে মেনেছে। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, কিন্তু স্ত্রী যদি নামাজ না পড়ে সেই ভালোবাসা কি কাজ করা উচিত? না, তাকে শাসন করতে হবে। বউটাকে বলতে হবে, বউ আমার, এই যে দুনিয়ার জীবনে একই ছাদের নিচে দুজন থাকে, আমার যৌবন তোমাকে দিলাম, তোমার যৌবন আমাকে দিলা, এত গভীর সম্পর্ক মিশে গেলাম, তুমি কি চাও না আমার বউ একসঙ্গে জান্নাতে আমরা আমরা এই সম্পর্ক গড়ে তুলব? হ্যাঁ চাই। নামাজ পড়ো, পর্দা করো, দিন মেনে চলো। ছেলে মেয়েকে ডাক দিয়ে বলেন, বাবারে বিড়ি খাবি না, গাঁজা খাবি না, নেশা করবি না, অবৈধ সম্পর্ক গড়ে তুলবি না। বাপরে আমার কলেজার টুকরা ধন, এই যা বাপ মা পিতা পুত্রের যে সম্পর্ক, তুই কি চাস দুনিয়াতে শেষ হয়ে যাক না? জান্নাতের মধ্যে আমরা একসঙ্গে থাকতে চাই রে বাবা। ছেলে আয় এদিকে আয়, বুকের মধ্যে জড়িয়ে ধরে বলবেন, দাওয়াতি কাজ করবেন, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচায়া সবাই মিলে জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পরিবারকে কত গুরুত্ব দিয়েছেন। পরিবারে আমার খোঁজ নেই না তো, আমাদের দোষ আছে। আমার দেশের মায়েরা খুব সরল, ভালো। আমার দেশের মাদেরকে একটু ভালো করে নার্সিং করলে পরে তারা রাবিয়া বসরির মতো হয়ে যেতে পারতেন, ভালো হতে পারতেন। কিন্তু কিছু পুরুষ আছে, দুষ্ট মার্কা পুরুষ আছে, আছে না নাই বলেন? নিজের বউটাকে পর পুরুষকে দেখাতে খুব পছন্দ করে, আছে কিনা? আছে কিনা বলেন? দেখবেন হুন্ডায় তুলে বউটাকে গোটা সিংড়াবাসীকে দেখায়, আছে না? আছে না? আছে না? আছে। তাও নর্মাল কোনো হুন্ডা না, R one five latest version, যার প্যাসেঞ্জার সিট হলো তিনতলা আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে না? হ্যাঁ, একদম নিচে বসে থাকে হলো স্বামী, আর বউটাকে একদম তিনতলায় উঠায় দেয়, লাল লিপস্টিক লাগায়া, লাল শাড়ি পড়ায়া, চুলটা ছেড়ে দিয়া বলে ওঠো হুন্ডায়। এদিকে হুন্ডার আওয়াজটা কম, আওয়াজ কমে তো সবার নজরে পড়বে না, যেদিক দিয়ে ধোঁয়া বের হয় সিলিন্ডারে যেটা পাইপ যেটা ওটা সরায় দেয়। এখন আর হুন্ডা না, এখন হয়ে গেছে হেলিকপ্টার। দিল একখান টান, একদম বিয়াস থেকে একদম সিংড়ার চলন বিলের গেট পর্যন্ত এক টানে যখন যাচ্ছে চলে, তখন সবার তো নজর ওইদিকে যাবেই। জাতিকে এরকম করে বউ দেখানো কিছু লম্পট মার্কার স্বামী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এগুলো জাহান্নামের কাজ। এগুলো কিসের কাজ? জাহান্নামের কাজ। আমার বন্ধুগণ, আসিয়া আলাইহিস সালামের কথা যখন আসলোই বলেই মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাব। আমাকে সময় দিচ্ছেন তো নাকি আপনারা? খুব ভালো মানুষ আপনারা। হ্যাঁ, ফজর পর্যন্ত, হিয়া হাত্তা মাতলাইল ফজর। আচ্ছা ঠিক আছে, আপনারা থাকবেন, আমি চলে যাব। আমি কি আর মানা করতে পারি আপনাদের? আপনারা থাকতে চাইলে তো থাকতে দিতে হবে। মহতেম সাহেব, আপনি একটু থাকার ব্যবস্থা করে দিয়ে, খুব ভালো, আলহামদুলিল্লাহ। আমি তো ভয় পেয়েছিলাম যে কুয়াশায় আমি দেখতে পাচ্ছি না, কুয়াশা মোটামুটি কেটে গেছে। বিকালবেলা বৃষ্টি হয়েছে কিন্তু অনেক জায়গায়, এখানে কি হয়েছে জানি না, বৃষ্টিও হয়েছে। খুব চিন্তায় ছিল কমিটি, কমিটিরা আয়োজন করলে যে কি টেনশন হয়, হার্ট বিট কমে না বাড়ে, খালি বাড়ে।
খুব কঠিন দায়িত্ব এই মাহফিল কমিটির উপরে পড়ে যায়। আল্লাহ তুমি তাদের সব কিছুকে সহজ করে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাম কি স্বামীর কাছে আপোষ করেছেন? আসতে কয়, আপোষ করেছেন? আপোষ করেননি, কারণ ইমানের সাথে কারো আপোষ নাই। শেষ পর্যন্ত আসিয়া বলে ফেলেন, স্বামী আমার, আমি জানি আপনাকে, আপনি আমাকে হত্যার হুমকি দেখাচ্ছেন, কোনো টেনশন নাই, মরে যাব আমি। জল্লাদ সামনে রেডি হয়ে গেল, করাত দিয়ে তার দু শরীরটা দুভাগ করে ফেলবে। জল্লাদ সামনে করাত নিয়ে দাঁড়ায় গেছে। করাত যখন কপালে ঠেকায় দিয়েছে তখন আসিয়ার চোখে পানি চলে আসছে আল্লাহর ভয়ে। আল্লাহকে বলে, আল্লাহ আমার কপালে করাত লেগে গেছে, আমি দুনিয়া থেকে মনে হয় বিদায় হয়ে যাব। এমন সময় আসিয়া একটা দোয়া করেছিলেন, যে দোয়াটা চার হাজার বছর আগের দোয়া। সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কোট করেছেন, যেন আমরাও সেই দোয়াটা পড়ি, সেই দোয়াটা করি। কি সুন্দর দোয়া দেখেন, এত সুন্দর দোয়া পৃথিবীর কোনো ব্যক্তি পড়তে পারে নাই। সোজা কথা হুবহু ইমরাতে ফিরাউনের আসিয়ার দোয়াটা হুবহু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরলেন। তিনি কি দোয়া করেছেন? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমাকে ফিরাউনের অত্যাচার থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে আমার জন্য বানিয়ে দিবে, রব্বি বিনিলি আমার জন্য বানায় দিবে, ইনদাকা তোমার কাছে, ও আল্লাহ তোমার কাছে, বাইতান একটা ঘর, ফিল জান্নাত জান্নাতের মধ্যে। আল্লাহ বড় জান্নাত চাই না, বেশি ঘরও চাই না, তুমি আমাকে ছোট্ট একটা ঘর দিবা, সে ঘরটার হতে সে ঘরটা হতে হবে তোমার ঘরের দেওয়ালের সাথে। যেরকম সুবহানাল্লাহ। আসিয়া আল্লাহকে দূরে রেখেছেন না কাছে রেখেছেন? আমরাও আল্লাহকে দূরে রাখবো না কাছে রাখবো? আমার সবচেয়ে বড় সাক্ষী কে? আমার সবচেয়ে বড় আপন কে? আমি যদি আল্লাহকে সবচেয়ে বেশি আপন মনে করি, কোনোদিন আমার দ্বারা কি কোনো গুনাহ হবে নাকি? কোনো পাপ হবে নাকি? পাপ লজ্জা হয়ে যাবে, আল্লাহ তুমি তো আমার দেখে ফেলবা, এই পাপ করা যাবে না। আল্লাহকে আমরা সাক্ষী যদি বানাতে পারি, আল্লাহকে যদি আমরা সবচাইতে বড় কাছের মনে করতে পারি, আমার দ্বারা কোনো পাপ হবে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই দোয়াটা করলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, দু টুকরা হয়ে শহীদ হয়ে গেলেন। দুনিয়াবাসীকে জানায়া দিলেন, ও দুনিয়াবাসী, আল্লাহকে মোহাব্বত করতে গিয়ে জীবন কেমন করে দিতে হয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি যখন তখন। এই যে এখানে বসে আছেন, এক বছর পর এতগুলো মানুষের মধ্যে দু একজন তো মারা যেতেও পারে, হতে পারে না? আমিও যেতে পারি, আপনিও যেতে পারেন। আজ থেকে একশো বছর পর কেউ কি থাকবো নাকি আমরা? আজ থেকে একশো বছর আগের মানুষ কি দুনিয়াতে আছে নাকি? ম্যাক্সিমাম তো সব চলেই গেছে। আজকে সকালবেলা সংবাদ আসলো আমার কানে, আমার সবার ছোট চাচা যান, সবচেয়ে ছোট কাকা যিনি, ছোট চাচা যান, স্ট্রোক করেছেন। স্ট্রোক করে হসপিটালে ভর্তি হয়েছেন, বুকের মধ্যে ধক করে উঠল হারে। এই তো মানুষের জীবন। হসপিটালে আছেন, মিনি স্ট্রোক করেছেন, কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, শিশুর মতো হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, যে আমরা দাপটগুলো দেখাই, আমরা যে অহংকারগুলো দেখাই, মুহূর্তের মধ্যে সব চূর্ণ করে দিতে পারেন তিনি আমার কে? আমার বন্ধুগণের জন্য, আখিরাতের জন্য আমরা কিছু পাথেয় সংগ্রহ করব। ফেরাউন, কি সমস্যা? কোথায়? ও রাস্তায় না? রাস্তায়। হ্যাঁ, আল্লাহ আকবর। লোকগুলো এত ভালো, আমি তো খুব খুশি হচ্ছি। এত রাত হয়েছে, কেউ তো নড়াচড়া করে না, বাড়ি যাবেন না আপনারা? আজকে মনে হয় আমার এই বছর একটা রেকর্ড দেখলাম যে এ পর্যন্ত একটা লোক ওঠে নাই। হ্যাঁ, এটা একটা এটা একটা কিন্তু বিশাল সৌন্দর্য আপনাদের, বলি আলহামদুলিল্লাহ। এখানে একটা ডায়াবেটিসের রোগীও মনে হয় নাই, থাকবে কেমনে বলেন? এই চলন বিলে, এই বিশাল বিল, হাঁটা ছাড়া উপায় আছে? আর হাঁটলি কি ডায়াবেটিস কাছে আসে নাকি? আসে না। বলি আলহামদুলিল্লাহ। এই যে মুরব্বী বসে আছেন, কোনো নড়াচড়া নাই, আছে, কোনো টেনশন নাই। শীতের রাত, চাপ তো একদিকে থাকে, ঘাম ঘুম তো নাই, নিম্নচাপ তো লেগেই থাকে, তাও তো নড়াচড়া নাই, কত সুন্দর বসে আছেন, বলি আলহামদুলিল্লাহ। অনেক ভালো। আমরা সময় দিচ্ছি তো, আমরা সময় দিচ্ছি তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা কি জান্নাত পেতে চাই না? সবাই কি জান্নাত পেতে চাই? তাহলে টিকিট কাটতে হবে কিসের? জান্নাতের। বলেন কিসের? বলেন বলেন বলেন। সে টিকিটটা পাওয়া যাবে কোথায়? কোন কিতাবে পাওয়া যাবে? কোরআন থেকে টিকিটটা নিয়ে নিতে হবে, নিয়ে সঠিক গন্তব্যে যেতে হবে। আপনি টিকিট কেটেছেন ট্রেনের, নাটোর থেকে যাবেন ঢাকা, কিন্তু ট্রেনের টিকিটটা কাটা আছে হলো চিলমারি কুড়িগ্রাম। আপনার ট্রেন কি ঢাকা যাবে? যাবে না। টিকিট সঠিক করতে হবে। আর টিকিট সঠিক না ব্যাঠিক হলো এটা প্রমাণ করে দেবে কোন কিতাব? কোরআন। কোরআনটা জানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সকল শেখার আগে কি শিখবো আমরা? কোরআন শিখবো। শুধু এই কোরআন না শেখার কারণে আমার দেশে চোর বাটপার বেড়েছে।
আপনার ছেলে হাফেজ যদি হতো, আমার দেশের এমন শিক্ষা ব্যবস্থা যদি থাকতো যে হাফেজ ইঞ্জিনিয়ার, হাফেজ ডাক্তার, হাফেজ জজ, হাফেজ এসপি, হাফেজ হাফেজ ডিসি, দেশটা জান্নাতের টুকরা হয়ে যেত। তাহলে প্রথম শেখা কি দরকার? মানে কি দরকার, কি দরকার বলেন? কোরআন দরকার। পদ্মা সেতুর মতো একটা বিশাল, একটা বড় প্রজেক্ট আমার দেশে সম্পূর্ণ হয়েছে বিগত সরকারের আমলে, প্রশংসার দাবি রাখে। পদ্মা সেতুর উদ্বোধনে বাংলাদেশের কত ভালো ভালো হাফেজ আছে, যাদের তেলাওয়াত শুনে কাবা শরীফের ইমামরা কান্দে, কাবা শরীফের ইমামরা কান্দে যাদের তেলাওয়াত শুনে। হাফেজ জাকারিয়া, সালেহ আহমদ তাকরিম, নাজমুস সাকিব, আমি এদেরকে এক আমার এক মাহফিলে দাওয়াত দিয়েছিলাম। তেলাওয়াতগুলো কি যেন ওহী নাজিল হচ্ছে, কোরআনের যেন আল্লাহ পাক ওহী নাজিল করতেছে। কোরআনের সুর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সুর। কোরআন সহি করে পড়া ফরজ, অথচ পদ্মা সেতুর উদ্বোধনে কোনো হাফেজকে দাওয়াত দেয়নি, কোনো কারি সাহেবকে দাওয়াত দেয়নি। বিসিএস ক্যাডার একজন সূরা রহমান তেলাওয়াত করতেছে, শয়তানও কয় ওর তোর চেয়ে আমার তেলাওয়াত ভালো আছে। জানেন না আপনারা? জানেন না? আজকে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন পদ্মা সেতুর তেলাওয়াত, দেখবেন যে হ্যাঁ তেলাওয়াত কি করছে মাশাআল্লাহ। লজ্জা নাই তো এদের? লজ্জা থাকলে কি এগুলো করতো বলেন? আল্লামা সাঈদী, আমার বুকটা ফেটে যায় জানেন, কি সম্পদটা, কি সম্পদটা আমরা হারিয়েছি। আহ, কত অবাধ্য সন্তান তার ওয়াজ শুনে মার পা ধরে মাপ চেয়ে বলছে, মা ভুল করছি, সাঈদীর ওয়াজ শুনলাম, আর তোমার সঙ্গে জীবনে বেয়াদবি করব না। কত আদব পেয়েছে তার ওয়াজ শুনে মানুষ, কত পথ হারা পথ পেয়েছে। একটা আদর্শ নাগরিক তৈরির তিনি ছিলেন একজন, একটা ম্যাজিক। তার বক্তৃতার কি প্রভাব ছিল। তেরোটা বছর তাকে অযথা, কোনো কারণ নাই, উনি আল্লাহর নামের কসম খেয়ে বলেছেন উনিশশো একাত্তর সালের কোনো কাদা বাবালি আমার গায়ে লাগে নাই, কসম করেছেন তিনি, কোনো প্রমাণও পায়নি। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, সেই লোকটাকে তেরোটা বছর কষ্টে রেখে শেষ পর্যন্ত পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে সুস্থ মানুষকে জেলখানা থেকে বের করে হসপিটালে ভর্তি করায়া চিকিৎসার নামে পয়জনিং করে, বিষ প্রয়োগ করে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা তাফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে, এটা তারই তৈরি করা প্ল্যাটফর্মের একটা অংশ, এই দেশে তাফসিরুল কোরআন মাহফিল এই নামটা উনি চালু করেছেন প্রথম। ওনার যে অবদান, সেই লোকটাকে দুনিয়া থেকে বিদায় করলো যারা, এই তাফসির মাহফিলের প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে ওই হত্যাকারীদের গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার তালিকা করেছিল, আমি আব্দুল্লাহ আল আমিন নগণ্য গোলাম। দু বছর আগে বিচারপতি শামসুদ্দিন কি, হ্যাঁ না কালা কইেন না, কালা তো আল্লাহ বানায় দিছে, শামসুদ্দিন মানিক। এ এ হাসে না কোনোদিন, বুঝলেন? আমি কোনোদিন ওকে হাসতে দেখিনি, চেয়ারের মধ্যে কোনো হাসি নাই। যারা হাসে না তারা ভালো না। আমি একটা মারাত্মক কথা বললাম, কিন্তু আমার নবীজির পেটে খাবার ছিল না, কিন্তু মুখের হাসি তার মুখ থেকে কখনো মিস হয়নি। আল্লাহু আকবার বলেন। রসুল হাসতেন, মুচকি মুচকি হাসি দিতেন। কিছু কিছু লোক হাসেই না, ওদের বউরা যে থাকে কেমনে, ওদের বউরা মনে মনে করে মরবে কোন দিন ওটা। একটু হাসি দরকার আছে না নাই? আছে না নাই? আমার নবীজি মজা করতেন, কথা বলতেন, কৌতুক করতেন, বউদের সঙ্গে খুনসুটি করতেন, তরকারি কুটে দিতেন, নিজের রান্না নিজে করতেন অনেক সময়। আল্লাহু আকবার। আমার নবীজির খেদমত সহজে কেউ করতে পারত না, রসুল উল্টা খেদমত করতেন। নবীজির সম্মানে কেউ দাঁড়ালে রসুল তাকে বসায় দিতেন, নবীর জুব্বা নবী নিজে ধুয়ে দিতেন, নিজের শরীর নিজে যত্ন নিতেন। আমার নবীজি আম্মা জান আয়েশা বলেন, আমি অসুস্থ হতাম, আমার রসুল আমার হাত পা টিপে দিতেন। মোহাব্বত কাকে বলে? চার স্ত্রী একদিন নবীর সামনে বসা, চারজনকে রসুল কি ভালোবাসা দিয়েছেন। রসুল বললেন, তোমরা কেমন আছো? ভালো। হুজুর আমাদের মধ্যে একটা গন্ডগোল লাগছে। কেন বলুন তো, আপনি একটু সত্যি করে বলুন তো, আপনি কাকে বেশি ভালোবাসেন? সবাই বলে আমাকে বেশি ভালোবাসে, আপনার মুখ থেকে শুনতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
তিনি সব দিকের সাকসেস ছিলেন, আদর্শ স্বামীও ছিলেন। ছোট্ট ছোট্ট বাচ্চা মিশে যেতেন, রসুল বাচ্চা হয়ে যেতেন, ওদের সঙ্গে খেলতেন। রসুল হোসেনকে বলতেন, নাতি এদিকে আয়। কে না না তুমি তো ঘোড়ায় চড়ো, আমার কি ঘোড়ায় চড়ার শখ হয় না? তোমার তো পা ছোট, তুমি ঘোড়ায় চড়বা, বড় হলে পাটা বড় হোক এরপরে চড়বা। কেন না আমি এখনই ঘোড়ায় চড়বো, তুমি ঘোড়া হও। আমার নবীজি দুটো হাত সামনে দিতেন, হামাগুড়ি দিয়ে থাকতেন, আর হুসাইন লাফ মেরে নবীর পিঠের উপরে চড়তেন, আর পিছনে থাপড়ায় বলতেন ঘোড়া যা। আমার নবীজি ঘোড়ার মতো গোটা ঘর ঘুরতেন। চরিত্র কাকে বলে? চার স্ত্রী নবীর সামনে বলতেছেন, হুজুর আপনি সত্যি করে বলেন তো আপনি কাকে বেশি ভালোবাসেন? কি ম্যানেজমেন্ট তার ছিল। আমার রসুল বলেন এখন বলা যাবে না, কালকে সকালে বলবো, যাও। কি কিভাবে তিনি উত্তর দিবেন দেখেন, কি কি প্ল্যান তিনি করেছেন। আটটা খেজুর নিয়েছেন, দুটা করে খেজুর আমার নবীজি চার স্ত্রীর জন্য বরাদ্দ করলেন। প্রথম স্ত্রীর ঘরে ঢুকলেন, আম্মা জান আয়েশার ঘরে ঢুকে বলছেন, আয়েশা রে, আমি তোমাকে দারুণ ভালোবাসি, এই দুইটা খেজুর তোমাকে দিয়ে গেলাম, আর তোমাকে বলে যাচ্ছি তোমাকে খুব বেশি ভালোবাসি, কিন্তু এই কথা যেন অন্য কোনো স্ত্রীর কানে না যায়। দ্বিতীয় স্ত্রী ঘরে গিয়ে একই কথা বললেন, দুটা করে খেজুর দিলেন। চার স্ত্রীর ঘরে একই কথা বলে তিনি বিদায় নিলেন। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়া সব চলে আসছে, রসুল তো আজকে আমার নামটাই নিবেন। আমার নবীজি চুপ মেরে বসে আছেন, আবার মুসকি মুসকি হাসিও দিচ্ছেন। চার স্ত্রীর সামনে বসা, হুজুর আপনি আজকে বলতে চেয়েছেন আমাদের কাঙ্ক্ষিত কথা, আপনি এখন আমাদের মধ্যে বলে দেন আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আমার নবীজি বললেন, ও আমার স্ত্রীরা, আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি, গত রাত্রিতে আমি যাকে লুকোচুরি করে দুইটা খেজুর দিয়ে আসছি। যা সুবহানাল্লাহ বলবেন না? কথা বোঝা গেল? কথা বোঝা গেল? কি ইনসাফ, কি ইনসাফ ছিল তার ভিতরে। যুদ্ধের ময়দান, সেখানেও ইনসাফ, সব জায়গায় ইনসাফ তিনি করেছেন। সেই নবীর রসুলকে নেতা না বানায়া কোন আজে বাজে মোসারু গাজারু, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। সকল নেতার পথ ছাড়ো, বিশ্বনবীর পথ ধরো, ঠিক কিনা? বিশ্বনবীকে নেতা বানাবো আমরা, আমরা কাউকে নেতা মনে করি না, ঠিক কিনা? যে নেতা আমাকে আখেরাতে লাগবে, আখেরাতে দরকার আছে না নাই? কবরে দরকার আছে না নাই? হ্যাঁ, রসুলকে নেব আমরা সব জায়গায়, জোরে বলি ইনশাআল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, তিনি হচ্ছেন নবীদেরও নেতা, নবীদেরও মানুষের নেতা তো অবশ্যই, তিনি আবার নবীদেরও লিডার, তিনি আল্লাহু আকবার বলেন। কি রসুল তিনি ছিলেন। তো শামসুদ্দিন মানিক মামলা দিছে, একশো ষোলো জন আলেমের তালিকা করছে, আমরা নাকি রাষ্ট্রদ্রোহী। দুই বছরও যায় নাই, আলেমদের তালিকা করো, দুই বছরও যায় নাই, পালানোর জন্য সিলেট পছন্দ করছে। সিলেট হয়ে কি কয়, ত্রিপুরা হয়ে অথবা গুয়াহাটি হয়ে দিল্লি চলে যাবে, আপা বসে আছে ওই জায়গায়, চলে যাবে। কিন্তু পারে নাই। সিলেটবাসী তাকে খুব সুন্দর আপ্যায়ন করেছে, কলার পাতা দিয়েছিল, শুয়ে থাকেন। কোর্টে নেওয়ার সময় আরো সুন্দর আপ্যায়ন করেছে, বিসি শুদ্ধ আউট করছে। একটা আলেমের বিরুদ্ধে এত বড় বেয়াদব এটা, সে নিজে বলে প্রাউড করে আমি নিজে ফাঁসির রায় দিয়েছি। সম্মানিত বন্ধুগণ, ক্ষমতার বড়াই করা যাবে না, জুলুম করা যাবে না। টাকা পয়সা হাজার হাজার কোটি টাকার মালিক, দেশের শীর্ষস্থানীয় একজন ধনী, চিন্তা করেন পালানোর জন্য রাস্তা পাচ্ছে না, নৌকায় চড়ছে, দাড়িটা কাটছে। জানেন না আপনারা? জানেন না আপনারা? জানেন না? দাড়ি কাটছে। এখন বলেন তো, দাড়িটা রাখছে কি রাখছে কি নবীর মহব্বতে? নবীর মহব্বতে দাড়ি রাখার লক্ষণ এটা, বলেন তো? দাড়ি কাটছে, মাথার চুল কালো বানাইছে, পায়জামা খুলে লুঙ্গি পরছে। দিন দিন প্রমোশন হয়, লুঙ্গি খুলে পায়জামা পরে, আর ওটা পায়জামা খুলে লুঙ্গি পরছে। দিন দিন প্রমোশন হয়, শার্ট খুলে মানুষ পাঞ্জাবি পরে, ও পাঞ্জাবি খুলে শার্ট পরছে, গেঞ্জি পরছে। গেঞ্জি পইরা বন্ধু একখান নিয়া আইনমন্ত্রীকে নিয়ে নৌকায় চড়ছে। নৌকার বেড়ে না, কোস্টগার্ড ধরে কয়, স্যার আপনাকে চিনছি, চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি এখানে? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে আসছি? আমি তো একা আসি নাই, আমার সাথে আরেকজন আসছে। কে? কই যে বসে আছে, কে চেনা তো যায় না, মাথার চুল কালো, লোকটা কে? তরকারি বিক্রেতা মনে হয়। কে লোকটা? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ। সম্মান। মোনাফেককে আল্লাহ পাক ছাড়েন না, ঠিক কিনা বলেন? মোনাফেককে ছাড়েন আল্লাহ, মোনাফেককে ছাড়েন না। আমরা ইমানদার হব, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। এই জীবন কয়বার পৃথিবীতে? কয়বার? একবার। জীবনটাকে সাজাবো, কোরআনের রঙে রঙিন হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। অনেক কথা জমা হয়ে আছে, সময়টা কম পেয়েছি আমি, একটু আগে উঠতে চাই আমরা, মাদ্রাসারও কালেকশন এসে উঠতে চাইছিলাম, যাক সমস্যা নাই, আপনারা অভ্যস্ত মনে হচ্ছে, আপনারা গোটা রাত থাকতে পারবেন, এটার হিম্মত আপনাদের আছে মনে হয়। বলি আলহামদুলিল্লাহ। এশার নামাজ হয়েছে তো? না কালকে হবে না ইনশাল্লাহ বললেন যে ফজর নামাজ হবে তো? ফজর নামাজ হবে? হ্যাঁ, জোরে বলি ইনশা আল্লাহ। যার নামাজ নাই তার চরিত্র নাই, যার নামাজ নাই সে কোনোদিন প্রকৃত মমিন হতে পারে না। শোনেন, এই দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? এর জন্য দোষ কার বলেন? হ্যাঁ, আপনার দোষ নাই না? দেখছেন, সব দোষ সরকারের। নিজে পড়লাম না নামাজ, দোষ দিয়ে রাখছে আরেকজন। কয় যে আমি চুরি করি কেন, আল্লাহ কি দেখে না? কি দেখছেন? দেখছেন কি লক্ষ্য করতেছেন? আমি ভালো হই না কেন, আল্লাহর কি নজর নাই? আল্লাহ একটু আমাকে ঠিক করে দিলেই তো হয়ে যায়। উল্টা দোষ কারে দেয়? আল্লাহরে দেয়। এ এখান থেকে উঠতেছে একজন, কি ব্যাপার, রেকর্ড তো ভঙ্গ হয়ে গেল। ও ছোট্ট বাচ্চার সাথে আছে, থাক সমস্যা নেই, জরুরত আছে। কিন্তু না, আমরা শুধু নিজেকে দোষী করব তাও নয়, দোষ আছে। যদি একাত্তর থেকে নিয়ে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন তারা যদি বলতেন আমরাও নামাজ পড়ব, জনগণকে নামাজ পড়াবো, এদেশের নামাজি সব হয়ে যেত। আসতে কন কেন? কেন? তার নামাজি মানে রাষ্ট্রে নামাজ যদি প্রতিষ্ঠা করতে হয়, নামাজ কায়েম করতে হলে নামাজি সরকার দরকার। কি সরকার দরকার বলেন? কিন্তু এ পর্যন্ত আমরা যে সরকারগুলো পাইছি, এরা কেউ কি নামাজের কোনো বিল সংসদে উত্থাপন করেছে? মদের বিল, আজ থেকে মদের বিল, বেশ্যাবৃত্তির বিল, বলেন বলেন কি ছিল কি ছিল না? ছিল। সিনেমার বিল, তাহলে সিনেমার বিল এনেছে, বেশ্যাবৃত্তির বিল এনেছে, মদের বিল এনেছে, মদ মদ, জুয়ার বিল টেনেছে, সুদের বিল টেনেছে। এমন মুসলমান নামাজের বিল টানে নাই। কথা কি বুঝতেছেন আপনারা? কথা কি বোঝা?